আল্লাহর প্রেমে কেল্লা বাবা, আল্লাহর প্রেমে কাটা কেল্লা আইলো দেখো খরমপুরে। এ হৃদয় নয়ন খুইলা দেখো চিনবি কেল্লা রে আমার কেল্লা বাবা রে, হেই কেল্লা বাবা রে আমার কেল্লা বাবা রে। নাই ঠিকানা কেউ জানে না আমার কেল্লা শহীদের মূল ঘটনা। নাই ঠিকানা কেউ তো জানি না কাটা কেল্লার মূল ঘটনা। না জানিয়া কিছু বলতে চাই না, যা বলেছি বাজান করো হে ক্ষমা। আমার পাগল মন পাইতে দর্শন, আমার পাগল মন পেতে দর্শন, দয়া করো আমারে। আল্লাহর প্রেমে আল্লাহর প্রেমে কাটা কেল্লা আইলো দেখো খরমপুরে। আয় হৃদয় নয়ন খুইলা দেখো চিনবি কেল্লা রে আমার কেল্লা বাবা রে, কেল্লা বাবা রে আমার কাটা কেল্লা রে। আল্লাহর প্রেমে কেল্লা বাবা আইলো দেখো খরমপুরে। অলির নামে গান গাইয়া ঘুরে সবাই যার যার ব্যবসা নিয়া, অলির নামে পাগল হইয়া ঘুরি আমরা ব্যবসা নিয়া। গাইতে পারি না কেল্লা তোমার গুণগান, সুরদিতিকার শিল্পী হইয়া। অর্থেরই কারণে শিল্পী সাজিল সবজন কেল্লার নামের উপরে। আল্লাহর প্রেমে কেল্লা বাবা, আল্লাহর প্রেমে কাটা কেল্লা আইলো দেখো খরমপুরে। হে হৃদয় নয়ন খুইলা দেখো ইন্দা কেল্লা রে আমার কেল্লা বাবা রে, কেল্লা বাবা রে আমার কেল্লা বাবা রে। চৈতন দাসী নামে পুরো ছিল, কেল্লা বাবার দেখা পেল। চৈতন দাস নামে মাইমন ছিল, কেল্লা শহীদ বাবার দেখা পেল। প্রেমিক ওই চৈতন, এই প্রেমিক ওই চৈতন মুসলিম হয় যখন কাটা কেল্লার কলমা পড়ে। প্রেমিক ওই চৈতন মুসলিম হয় যখন কায়ুম কেল্লার প্রেমে পড়ে। আল্লাহর প্রেমে কেল্লা বাবা, আল্লাহর প্রেমে কাটা কেল্লা আইল দেখো খরমপুরে।